নমস্কার, আমি doctor Partha Pratim Sinha Roy, consultant urologist in Kolkata. তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো প্রস্টেট গ্ল্যান্ডের এনলার্জমেন্ট, মানে প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়ে যাওয়া। অনেক বয়স্ক পুরুষ পেশেন্ট, মোটামুটি ধরুন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ঊর্ধ্বে যারা, তারা বেশিরভাগ ক্ষেত্রে পেচ্ছাপের সমস্যা নিয়ে ভোগেন। তার মধ্যে যেটা খুব বেশি দেখা যায় সেটা হলো ঘন ঘন পেচ্ছাপ যাওয়া বা পেচ্ছাপ ধরে রাখতে না পারা, কিংবা রাত্রেবেলা বেশ কয়েকবার ঘুম থেকে উঠে প্রস্রাব করতে যাওয়া। তো এগুলো বেশিরভাগ ক্ষেত্রেই প্রস্টেট গ্ল্যান্ড এনলার্জমেন্টের জন্য হতে পারে। তো আমাদের প্রথমে জানতে হবে যে প্রস্টেট গ্ল্যান্ডটা কী এবং কোথায় থাকে। প্রস্টেট গ্ল্যান্ড থাকে ঠিক আমাদের পেচ্ছাপের থলি থেকে যে পেচ্ছাপের রাস্তাটা শুরু হয় তার ঠিক জাংশনটে। যখন এই প্রস্টেট গ্ল্যান্ডটা আস্তে আস্তে বড় হয় তখন আমাদের পেচ্ছাপ বেরোনোর যে রাস্তাটা সেটা আস্তে আস্তে পাশ থেকে সংকুচিত করে। তো তার ফলে কি হয়, পেচ্ছাপ বেরিয়ে আসতে পারে না। তো যখনই আমাদের প্রস্রাব বেরিয়ে আসতে পারে না তখনই আমাদের এই প্রবলেমগুলো দেখা দেয় যে আমাদের পেচ্ছাপ আস্তে আস্তে সরু হয়ে যায়, কিংবা আমাদের খুব ঘন ঘন পেচ্ছাপ প্রস্রাব করতে হয়, কিংবা প্রস্রাব করার পরেও মনে হয় যে এখনও হয়তো কিছুটা প্রস্রাব বাকি আছে যেটা বেরোচ্ছে না। তো এইসব জিনিসগুলো যখন কোনো বয়স্ক পেশেন্টের মধ্যে দেখা যায় তখন তাদের উচিত কোনো ইউরোলজিস্টের সঙ্গে কনসাল্ট করা। বেশিরভাগ ক্ষেত্রে কিছু প্রাথমিক পরীক্ষার দ্বারা আমরা বুঝে যেতে পারি যে সত্যি এটা প্রস্টেট গ্ল্যান্ডের এনলার্জমেন্টের জন্য হচ্ছে না অন্য কোনো কারণ। সে সেই পরীক্ষাগুলো হলো যেমন একটা পেটের আলট্রাসোনোগ্রাফি, যেটা খুব সহজলভ্য এখনকার দিনে। তো সেক্ষেত্রে আমাদের বলে দিতে পারে যে পেচ্ছাপ পেচ্ছাপের থলির পাশে যে প্রস্টেট গ্ল্যান্ড আছে সেটা বড় হয়েছে কিনা। এবং তার সঙ্গে আমরা যদি একটা কম্পোনেন্ট অ্যাড করি যেটাকে বলে পোস্ট ভয়েড রেসিডুয়াল ইউরিন, এটা যদি আমরা দেখতে পারি তাহলে আমরা বুঝতে পারি যে সত্যিই তার পেচ্ছাপ করার প্রস্রাব পুরো কমপ্লিট করার পরেও কিছুটা প্রস্রাব ভেতরে থেকে যাচ্ছে কিনা। এর সঙ্গে আরও একটা সহজলভ্য পরীক্ষা হলো ইউরোফ্লোমেট্রি। ইউরোফ্লোমেট্রি পরীক্ষাটা তো আমাদের বুঝিয়ে দেয় যে পেচ্ছাপ করার জোর এবং ফ্লোটা কেমন আছে। একটু বয়স্ক পেশেন্টদের ক্ষেত্রে সেরাম পিএসএ টেস্টটা করায়, যেটা যদি বেশি থাকে সেক্ষেত্রে আমরা প্রস্টেট এনলার্জমেন্টের সঙ্গে সঙ্গে সেখানে ক্যান্সার থাকার কতটা সম্ভাবনা আছে সেটাও কিছুটা আন্দাজ করতে পারি। তো এই পরীক্ষাগুলোর মাধ্যমে আমরা বুঝে যেতে পারি যে সত্যি রোগীর প্রস্টেট গ্ল্যান্ড enlargement হয়েছে এবং তার জন্যই তার সমস্যাগুলো হচ্ছে। হ্যাঁ, এরপরে এই সব সমস্যা দেখা গেলে আপনাদের প্রথমে যে কোনো ইউরোলজিস্টের সঙ্গে কনসাল্ট করা উচিত এবং কনসালটেশনের পরে বেশিরভাগ ক্ষেত্রে এর ট্রিটমেন্ট খুবই সহজলভ্য এবং অনেকটাই সোজা, যেটা হলো প্রথমে আমরা প্রচেষ্টা করি কিছু ওষুধপত্র দিয়ে, কিন্তু সবার ক্ষেত্রে এই ওষুধপত্র কাজ নাও করতে পারে। যেমন ধরুন আপনার যদি বারবার পেচ্ছাপ আটকে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে ক্যাথেটার করতে হচ্ছে, কিংবা ক্যাথেটার করা হয়েছে আপনার পেচ্ছাপ আটকে যাওয়ার জন্য, কিন্তু সেটা যতবারই খোলা হচ্ছে আপনার আপনি আর নর্মালি পেচ্ছাপ করতে পারছেন না, কিংবা আপনার পেচ্ছাপ প্রস্টেট গ্ল্যান্ডের জন্য আটকানোর ফলে কি হয়েছে সেগুলো ওপরে গিয়ে আমাদের কিডনিগুলোকেও এফেক্ট করেছে, সেক্ষেত্রে আমরা ওষুধ দেওয়ার পক্ষে কখনোই থাকি না, সেক্ষেত্রে আমাদের অপারেশনের জন্যই যেতে হয়। তো যদি এগুলো না থাকে সেক্ষেত্রে আমরা প্রথমে ওষুধ দিয়ে চেষ্টা করতে পারি যে আমরা পেশেন্টের এই সমস্যার সমাধান করতে পারছি কিনা। ওষুধগুলো যেমন কিছু আলফা ব্লকার আছে, ট্যামসুলোসিন বলুন, সিলোডোসিন বলুন, সেগুলো, কিছু ফসফোডাইএস্টারেজ ইনহিবিটার ইউজ করা যায়, তাছাড়া কিছু ডুটাস্টেরাইড বা ফিনাস্টেরাইডের মতো ওষুধও ব্যবহার করা যায়। সেক্ষেত্রে কিছু পেশেন্টের অনেক সমস্যার সমাধান হয়ে যায়। কিন্তু এই ওষুধ খাওয়ার পরেও যেই সব পেশেন্টের সমাধান হচ্ছে না, কিংবা আগে আমরা যেই অবস্থাগুলো বললাম যে ক্যাথেটার খোলা যাচ্ছে না কিংবা কিডনিও এফেক্টেড হচ্ছে, সেক্ষেত্রে অপারেশন ছাড়া আমাদের কাছে উপায় থাকে না। তো প্রস্টেট গ্ল্যান্ডের অপারেশন এখনকার দিনে খুবই সহজলভ্য এবং তাতে বাইরে খুব বেশি কাটাছেঁড়ার কোনো ব্যাপার থাকে না। আমরা পেচ্ছাপের রাস্তা দিয়ে যাই, গিয়ে প্রস্টেট গ্ল্যান্ডটা কেটে আসা হয়। এখন আধুনিক যুগে অনেক নতুন নতুন পদ্ধতি এসছে, যেগুলো আগেও করা হতো, সেগুলো হলো যেমন টিউআরপি। টিউআরপিতে আমরা ছোটো ছোটো প্রস্টেটের অংশ কেটে বার করি এবং সেইভাবে পুরো প্রস্টেটটা বার করে দেওয়া হয়। এখন তার সঙ্গেও এসে লেজার ট্রিটমেন্ট, যেমন হোলেপ, বা এখন আরও আমরা দেখতে পাচ্ছি যে রেজাম বলে একটা নতুন ট্রিটমেন্টও এসছে, যেটা প্রস্টেট গ্ল্যান্ডের মধ্যে গরম জলীয় বাষ্প দিয়ে সেটাকে গলিয়ে দেওয়া হয়। তো এইসব অপারেশনের দ্বারা আমরা এই প্রস্টেটিক এনলার্জমেন্টের থেকে মুক্তি পেতে পারি এবং আমাদের সমস্যার সম্পূর্ণ সমাধান হওয়া সম্ভব। এখানে একটা প্রশ্ন জাগতে পারে যে প্রস্টেট গ্ল্যান্ডের আমরা যদি অপারেশন করে পুরো প্রস্টেট বাদ দিই তাহলে রোগীর শারীরিক কোনো অসুবিধা হতে পারে কিনা। হ্যাঁ, এখানে একটা অসুবিধা রোগী ফেস করতে পারে, যেটা হলো যে তার বীর্যপাত সেটা অনেক সময় কমে যায় কিংবা অনেক সময় বন্ধ হয়ে যায়, কিন্তু সেটাও সবার ক্ষেত্রে নয়, অ্যারাউন্ড কুড়ি থেকে তিরিশ পার্সেন্ট রোগীর ক্ষেত্রে সেটা দেখা যায় এবং তারও ট্রিটমেন্ট করা পসিবল যদি এই সমস্যা হয়। তাছাড়া বিশেষ আর কোনো অসুবিধা হয় না এবং রোগী নিজের নর্মাল লাইফে ইজিলি ফেরত যেতে পারে এই অপারেশনের পরে। অপারেশনের পরে ম্যাক্সিমাম পেশেন্টের হয়তো দু থেকে তিন দিন যে কোনো জায়গায় ভর্তি থাকতে হতে পারে। তারপরে পেশেন্টকে আমরা ক্যাথেটার ফ্রি, মানে ক্যাথেটার ছাড়া তাদেরকে আমরা ছুটি করতে পারি এবং তারপরে তাদের আর কোনো ওষুধপত্র বা সেরকম কোনো ট্রিটমেন্ট লাগে না, এখানেই ওদের ট্রিটমেন্ট পুরোপুরি সম্পন্ন হয়ে যায়। তো সেক্ষেত্রে এই ট্রিটমেন্টের জন্য কখনো খুব বেশি দিন অপেক্ষা করা উচিত নয়, কারণ প্রস্টেট গ্ল্যান্ড বড় হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের পুরো পেচ্ছাপের রাস্তাটা এফেক্টেড হতে থাকে। যেহেতু প্রস্রাব পুরোপুরি বাইরে বেরোতে পারছে না, এই প্রস্রাবই আস্তে আস্তে ওপর দিকে উঠতে শুরু করে এবং গিয়ে আমাদের দুটো কিডনিকেই একই সঙ্গে আঘাতপ্রাপ্ত বা ড্যামেজ করতে পারে। তো সেক্ষেত্রে আমাদের কাছে যখন পেশেন্টটা অনেক পরে আসে প্রস্টেট গ্ল্যান্ডের ট্রিটমেন্ট না করিয়ে, তখন আমরা দেখি যে হয়তো যদি ক্রিয়েটিনিন অনেকটাই বেড়ে গেছে এবং অনেক ক্ষেত্রে আমরা অপারেশন করার পরেও পেশেন্টের ক্রিয়েটিনিন একেবারে নর্মালে আমরা আনতে পারি না, মানে যেই ক্ষতিটা অলরেডি কিডনির হয়ে হয়ে গেছে সেটা আমরা কখনোই ফেরত আনতে পারি না। তো সেক্ষেত্রে যত দেরি করা হয় তত কিন্তু আমাদের কিডনির ওপর চাপ পড়ে এবং সেটি ভবিষ্যতে খারাপ হয়ে যাওয়ারও সম্ভাবনা থেকে যায়। তো সেক্ষেত্রে আমাদের হয়তো অনেক পেশেন্টের সারা জীবন তারপর ডায়ালিসিসও লাগতে পারে। তো এরকম হওয়া যদি আমরা প্রিভেন্ট করতে চাই, তো সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব কোনো ইউরোলজিস্টের সঙ্গে কনসাল্ট করে ওষুধপত্র কিংবা অপারেশন যেটাই প্রয়োজন হয় সেটার দিকে যেন আমরা তাড়াতাড়ি যাই, তাহলে আমাদের বাকি যে মূত্রনালীর অংশগুলো আছে, যেমন কিডনি বলুন বা বাকি অর্গানগুলো ড্যামেজ হওয়া থেকে বাঁচতে পারে।